আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি দুই তিনটা বিয়ে করছে?
ও যে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
Bye bye, tata, good bye, Gaya.
এই মাতারি মোর জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
দামরা বেদাডায় মোর জীবনটার একটা লাউলো জৌলো হইরি হেলাইছে।
মুই তো বলদা ছিলাম দেখে তোর মতো মাতারি রে বিয়ে হরছি।
মাইন্দিরি হালার ফালা, মোর মতো বউ পইছে এত তোর 14 গোষ্ঠীর কপাল।
Bye bye, tata.
এই জানো, পাশের বাড়ির রুম্পা বাবের মেয়ে না পলাই চলে গেছে।
রুম্পা ভাবির মেয়ে পলায় চলে গেছে, এটা এত চিল্লে চিল্লে বলার কি আছে?
মেয়ে ঠিক রাখতে পারে না, পলাই যায়, আর আমি বললেই দোষ।
আরে ছাগল, কালকে থেকে আমাদের ছেলেরাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
Bye bye, tata, good bye, Gaya.
আরে ভাই, সেরি হিসাবে খুব বালা, কোনো সমস্যা নাই। সমস্যা খালি একটাই, রাইতে বিছানায় মুতে।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এগুলো কি বলেন ভাবি, ভাইজানের তো সর্বনাশ হয়ে যাবে।
তোমার ভাইজান না বলিও দেওরা রে।
আচ্ছা ঠিক আছে, বলবো না, কিন্তু ভাইজানের সমস্যা কি সেটা তো বলবেন।
কাশিতে কাশিতে বুইড়া লগে যায় খুলিয়া।
ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে।